আশা এবং প্রত্যাশা নিয়ে একটি গণঅভ্যুত্থান সংগঠিত হলো, সেই গণঅভ্যুত্থানের পরে যখন এই রকম একটা সাংঘর্ষিক অবস্থা শিরোনাম হয়ে আসলো, সাংবাদিক হিসেবে আমরা এটার খোঁজ খবর সংগ্রহ করলাম। সেই জায়গা থেকে ঘটনার ভয়াবহতার একটি দিক আছে, সেটা আমরা কথা বলবো। কিন্তু এই ঘটনাটি যখন থেকে ঘটছে তখন থেকে আমি সাংবাদিক হওয়া সত্ত্বেও, নির্মোহ অবস্থাতে থেকে ঘটনা প্রত্যক্ষ করা সত্ত্বেও আমার এক ধরনের মন খারাপ হলো। কেন যেন, কেন নয়, আমি তার উত্তর জানি যে মন খারাপ হলো। মন খারাপ হলো এই কারণে যে আমরা বিগত ফ্যাসিজমের কালে যে অবস্থা দেখে এসেছিলাম, এক ধরনের নিপীড়ন, নির্যাতন, শিক্ষাঙ্গনে সন্ত্রাস, ছাত্রী নিপীড়ন, ধর্ষণ, রামদা, পিস্তল, সবকিছু আমরা দেখে এসেছিলাম। তো এটা হয়তো আমাদের মনে করার মধ্যে একটু অনেক বেশি মনে করা আছে যে আমরা মনে করেছিলাম, সাংবাদিক হিসেবেও আমি মনে করেছিলাম যে আমাদের হয়তো এখন আর ওই রকম পরিস্থিতির মুখোমুখি হতে হবে না, বলতে অন্তত আপাতত হতে হবে না, অন্তত দুই চার বছর হতে হবে না, এরকম দুই এক বছর অন্তত মনে হয়েছিল যে হতে হবে না। একটু বেশি হয়তো আশা করেছিলাম যে এরকম একটা অবস্থা হয়তো আমরা তৈরি করতে পারবো, বা আমাদের যে শিক্ষার্থীরা সামনে থেকে নেতৃত্ব দিয়ে একটা পাহাড় সম বা হিমালয় সম শক্তি হিসেবে নিজেদেরকে যারা মনে করত, সেই শক্তিকে যখন ধসিয়ে দিল, সেই শক্তিকে যখন পরাজিত করলো, তো সেই পরাজিত করার পরে এদের প্রতি সারা দেশের মানুষের যেমন একটা প্রত্যাশা তৈরি হয়েছিল, সাংবাদিক হিসেবে আমরাও যেহেতু ওই গণ অভ্যুত্থানের একটা অংশই হয়ে গিয়েছিলাম, কারণ অনাচার নিপীড়নের বিরুদ্ধে আমরা অবস্থান নিতে নিতে একটা পর্যায়ে গিয়ে আমরা আসলে নির্মোহভাবে হয়তো দেখেছি, কিন্তু আমরা গণ অভ্যুত্থানের বা শিক্ষার্থীদের যে আন্দোলন, শেখ হাসিনার যে হত্যাকাণ্ড ঘটানো, এই সবের বিরুদ্ধে একটা অবস্থান নিতে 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 আমরা তার অংশ হয়ে গিয়েছিলাম। সেই অংশ হয়ে গিয়ে যারা এই গণঅভ্যুত্থানটির নেতৃত্ব দিয়েছে এবং যারা এর পেছনে থেকেছে, বাংলাদেশের Awami League ছাড়া সব রাজনৈতিক দল পেছনে থেকেছে, তাদের প্রতি একটা প্রত্যাশা তৈরি হয়েছিল যে এই পনেরো ষোলো বছরের যে অনাচার, নিপীড়ন, নির্যাতন, ধ্বংসযজ্ঞ, এর থেকে নিশ্চয়ই আমরা কিছুটা ভালো একটা জিনিস দেখব। এবং যেহেতু বিগত তিনটি নির্বাচন কোনো নির্বাচন হয়নি, নির্বাচন নামে এক ধরনের মানুষের সাথে এক ধরনের মশকরা করা হয়েছে, এখন যেহেতু আমরা একটা ভালো নির্বাচন চাইছি, সব রাজনৈতিক দল চাইছে, কেউ একটু আগে চাইছে, কেউ একটু পরে চাইছে, এটা নিয়ে একটা বিরোধ, সেটা চাইবে তাদের যার যার সুবিধা অনুযায়ী তারা চাইবে, এতে আমি অবাক হই না। এখন নির্বাচন দিলে BNP মনে করে তার জন্য সবচেয়ে ভালো হবে, সেই কারণে সে এখন নির্বাচন চায়। রাজনৈতিক দল হিসেবে এর মধ্যে খুব অস্বাভাবিক কিছু করার নাই। জামায়াত বা অন্যান্য ছোট রাজনৈতিক দলগুলো মনে করে যে এখন নির্বাচন না হয়ে নির্বাচন যদি একটু দেরি হয় তাহলে আমাদের জন্য দল গোছাতে বা একটু সুবিধা হবে, তার মধ্যেও আমি খারাপ কিছু দেখি নাই চাওয়ার মধ্যে।
কেউ স্থানীয় সরকার নির্বাচন আগে চায়, সে মনে করে যে স্থানীয় সরকার নির্বাচনে আমি যদি কিছু জায়গাতে জিততে পারি তাহলে জাতীয় নির্বাচনে আমি সুবিধা পাবো। BNP র মতো বড় রাজনৈতিক দল মনে করে যে স্থানীয় পর্যায়ে এমনিতেই আমার অবস্থা ভালো আছে, স্থানীয় সরকার নির্বাচন দিয়ে আমার অবস্থা ভালো করার দরকার নাই, অন্য যাতে শক্তিশালী হয়ে যেতে না পারে সেই কারণে আমি কোনো অবস্থাতেই স্থানীয় সরকারের নির্বাচন আগে চাই না। তো এই যে রাজনীতিতে চাওয়াগুলো, আহ বক্তব্যগুলো, নির্বাচন আগে দেয়া, সংস্কারের পরে দেয়া, এর এর মধ্যে আমি কোনো অবস্থা দেখি না, সাংঘর্ষিক অবস্থা দেখি না, বক্তব্যের মধ্যে ভিন্ন মত দেখি। কিন্তু কুয়েটে যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা বাংলাদেশের মানুষেরকে একটা বড় করে নাড়া দিয়েছে ওই জায়গাটাতে, যে তাহলে কি আমরা খুব একটা পরিবর্তন হলাম না, আমরা কি সেই জায়গাতেই থেকে গেলাম? এখন আমি আপনি এটাকে কি বলবেন? ধরেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যাদের প্রতি মানুষের একটা বিপুল প্রত্যাশা, কিছু কিছু সমালোচনা এখন আছে, অনেকে করছেন, কিন্তু সেই সমালোচনার অংশটুকু বাদ রেখেও যদি তাদেরকে মূল্যায়ন করতে যাওয়া হয়, আপনি দেখবেন যে সাধারণ মানুষের তাদের প্রতি একটা ভালোবাসা আছে, এখনো আছে, ওই সমালোচনার অংশটুকু বাদ দিয়েও। তো সেই জায়গাটা মানুষ এখন মনে করছে ছাত্রলীগকে আমরা যেভাবে দেখতাম, এখন কি ছাত্রলীগের পর্যায়ে যাওয়া যে কোনো সংগঠনের জন্য অত্যন্ত কঠিন, কিন্তু মানুষের মনে ওই প্রশ্নটা তৈরি হচ্ছে যে তাহলে কি সেই রকম অবস্থার দিকেই আমরা যাচ্ছি? ছাত্রদল পনেরো ষোলো বছর ধরে ছাত্রদলের পুরো ইতিহাসটা হচ্ছে নিপীড়িত এবং নির্যাতিত হওয়ার ইতিহাস, মায়ের খাওয়ার ইতিহাস, লাঠি রামদা দিয়ে ছাত্রদলকে পেটানোর ইতিহাস, ছাত্রদলকে পেটানোর ইতিহাস ছাত্রলীগ কেন্দ্রিক। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যখন তাদের একটা সাংঘর্ষিক অবস্থা তৈরি হচ্ছে, তখন দেখা যাচ্ছে যে রামদা নিয়ে তারা বের হয়ে পড়ছে, রামদা হাতে ছবি থাকছে যুব দলের। যতই BNP র পক্ষ থেকে তাকে বহিষ্কার করা হোক, বহিষ্কার করাকে আমি স্বাগত জানাই, যতই বলা হোক যে সে একজন বহিরাগত, সে ব্যক্তিগতভাবে এসেছে, কিন্তু মানুষকে তো এত বোকা ভাবার কোনো কারণ নাই। এই দায় পুরোপুরিভাবে BNP কে নিতে হবে এবং এই BNP র কর্মকাণ্ড দিয়ে BNP কে ওই পুরনো আমলের কথা মনে করিয়ে দিবে। এখানে আর একটা সংগঠন আছে ছাত্র শিবির, যাদের যারা আন্দোলনের সময়ে আন্দোলনের সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে মিলেমিশে আন্দোলন করেছে। এখন তারা বের হয়ে এসে চর দখলের মতো, মাঠ দখলের মতো এখন তারা পুরো মাঠ চর দখল করতে চাইছে। সেই দখল করতে গিয়ে তারা ছাত্র দলের মুখোমুখি হচ্ছে, সেই মুখোমুখি হতে গিয়ে তারা আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ঢুকে যাচ্ছে। অর্থাৎ সবকিছু মিলিয়ে এই যে কুয়েটে যে ঘটনাটা ঘটলো, রেশ তো এখনো কাটে নাই, শেষ হয় নাই। এই জায়গাটিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা যদি তাদের অবস্থানটা বুঝতে পারে, শিবির যদি তাদের অবস্থানটা বুঝতে পারে, শিবির একসময় আন্ডারগ্রাউন্ড পার্টি ছিল, শিবিরের কোনো প্রকাশ্য অস্তিত্ব ছিল না, তখন তারা নানা রকমের মারামারি, নানা রকমের কর্মকাণ্ড নেপথ্যে থেকে করেছে। কিন্তু শিবির এখন বাংলাদেশের পরিবর্তিত বাস্তবতায় শিবির এখন প্রকাশ্য সংগঠন, সবগুলো জায়গাতে তারা কমিটি দিচ্ছে, সবগুলো জায়গায় তারা কমিটিতে থাকছে, প্রকাশ্যে রাজনীতি করছে। সেরকম একটা জায়গায় গিয়ে শিবিরের বিরুদ্ধে পূর্বের যে অভিযোগ, মারামারি করা, হাত কাটা, রক কাটা, এই যে ভয়ঙ্কর যে অভিযোগ, সেই অভিযোগের ভাবমূর্তি নিয়ে শিবির যদি আবার সামনে আসে, মানুষ আবার সেই আগের অবস্থান মনে অবস্থানে যাবে। এখনো রক কাটে নাই, কিন্তু মানুষ মনে করবে সামনের দিনগুলোতে শিবির কি আবার রক কাটা শুরু করবে, আমরা কি সেই ভয়াবহ জায়গাতে যাব কিনা। এই জায়গাটিতে হ্যাঁ আমি আমি আলোচনাটাতে আমি আমি এক মিনিট, আমি আলোচনাটাকে খুবই সফটলি আলোচনাটা করলাম আলোচনাটা করলাম এই জায়গাটা থেকে, যেহেতু একটা পরিবর্তনের পরে আমরা সবাই একটা পরিবর্তিত একটা ভালো পরিস্থিতি আশা করছি।
সেই শঙ্কার মধ্যে, সেই শঙ্কার কথা আপনি ব্যক্ত করছেন, আমি শেষ করবো।
আমি মনে করি না যে শতভাগ সেটা আমরা পাবো, কিন্তু শতভাগ না পাই কিন্তু দৃশ্যমানভাবে পেতে তো হবে। তো সেই জায়গাটা পাওয়ার ক্ষেত্রে একটা আশঙ্কা তৈরি হয়েছে, সেই আশঙ্কার অংশটুকুই শুধু আমি তুলে ধরলাম এবং তুলনামূলকভাবে আপনার নরম ভাবে আলোচনাটা করলাম এবং এটা আমি জেনে বুঝেই করলাম।
জি জি, গোলাম মুর্তজা, ধন্যবাদ আপনাকে। আপনি জনাব আব্দুল মুর্তজা সাহেব, আপনারও কি মন খারাপ হয় এই যে পরিস্থিতি যেটি দেখছেন, এত দ্রুত এই পরিস্থিতি, মানে অভ্যুত্থানের পর পর এত দ্রুত এই পরিস্থিতি, সেটিকে আপনার বিশ্লেষণ জানতে চাইবো। এবং আমরা কিন্তু এই ছাত্রদের মধ্যে, জনাব গোলাম মুর্তজা বলছিলেন ছাত্র দল বৈষম্য বিরোধী এবং শিবিরের ভূমিকার কথা বলছিলেন, পরবর্তীতে আমরা এখন এসে দেখছি, এই সময় এসে দেখছি যে অভ্যুত্থানের ক্রেডিট বা কৃতিত্ব নিয়েও একটা কাড়াকাড়ির মতো অবস্থা সামাজিক যোগাযোগ মাধ্যমে, কে পানি দিয়েছেন, কে জিআই পাইপ দিয়েছেন, কে লাঠি দিয়েছেন ইত্যাদি নিয়ে নানান রকম আলোচনা, কি ক্রেডিট নেওয়ার যে একটা জায়গা তৈরি হয়েছে। এইটাও যদি একটু যোগ করে দেন যে এই সময় এসে সাংঘর্ষিক অবস্থা কেন, আহ ক্রেডিট নিয়ে ভাগাভাগি বা কারাকারির অবস্থান কেন, কি মনে হয়?
এই কাজগুলি যারা করছে এটার ব্যাখ্যা আসলে তাদের দেওয়া উচিত। আমরা দূর থেকে একটা ধারণা করতে পারি। আমি হতাশ না, কারণ আমি এটা আমি এটা এক্সপেক্ট করেছিলাম, এটাই হওয়ার কথা ছিল। কেন হওয়ার কথা ছিল আমি একটু বুঝিয়ে বলি। প্রথম বিষয় হচ্ছে যে যখন স্বৈরতন্ত্রের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে তখন স্বৈরতন্ত্রই ছিল একমাত্র শত্রু। কিন্তু স্বৈরতন্ত্র হটিয়ে দেওয়ার পরে প্রত্যেকেরই লোভের জায়গাটি হচ্ছে ক্ষমতা, এবং প্রত্যেকেই ভাবছেন যে স্বৈরতন্ত্র হটিয়ে দেওয়ার পরে যে শূন্যতাটি রয়েছে ক্ষমতার জায়গাতে, সেই জায়গাটি তারা পূরণ করবেন, এবং সেটি পূরণ করার জন্য তারা এখন এই স্বৈরতন্ত্র হটিয়ে দেওয়ার যে ক্রেডিট সেটা নেওয়ার জন্য তারা লড়াই করছেন। এবং এই যে একটি বিবদমান অবস্থা তৈরি হয়েছে, এক ধরনের আমি বলবো যে এক ধরনের ভায়োলেন্স তৈরি হয়েছে, এক ধরনের আঘাত, পাল্টা আঘাত, মারামারি, গন্ডগোল তৈরি হচ্ছে। এর কারণ হচ্ছে এর বাইরে কোনো রাজনীতি বাংলাদেশে ছিল না, অতীতেও ছিল না, বর্তমানেও নাই, এবং ভবিষ্যতে এটা যে পরিবর্তন ঘটানোর যে আকাঙ্ক্ষা সেটাও নাই। কেননা যে কোনো পরিবর্তনে প্রথম যে কাজটি করতে হয় সেটা হচ্ছে ত্যাগ স্বীকার করতে হয়। আপনি লক্ষ্য করলে দেখবেন যে গণ অভ্যুত্থান সফল হয়েছে কারণ হাজার হাজার মানুষ ত্যাগ স্বীকার করেছে, তারা জীবন হারিয়েছে, তারা অঙ্গ হারিয়েছে, তারা তাদের সম্পদ হারিয়েছে, সময় হারিয়েছে, শিক্ষা জীবনের ক্ষতি করেছে। কিন্তু এর বিনিময়ে যে প্রাপ্তিটি তাদের পাওয়ার কথা, সেই প্রাপ্তিটি হচ্ছে এমন একটি সমাজ, এমন একটি রাষ্ট্র, এমন একটি সরকার ব্যবস্থা যেখানে এই ঘটনার পুনরাবৃত্তি আর ঘটবার কথা না।
কিন্তু যেহেতু লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে পরিবর্তন নয়, ক্ষমতা দখল করা, ক্ষমতা পাওয়া, সেই জন্য পুরনো পদ্ধতিতেই তারা যাচ্ছে। কারণ এটা হচ্ছে সবচেয়ে সহজ পথ। মানুষকে বুঝিয়ে, মানুষের সমর্থন নিয়ে, মানুষকে পেছনে নিয়ে কোনো কিছুতে সফল হওয়ার জন্য যে সময়টা দরকার, সেই সময়টা তারা দিতে রাজি নন। তাই নতুন যে দল তৈরি হচ্ছে, পুরনো যে দল আছে, মাঝখানে যারা আছেন তারা সকলেই পুরনো রাস্তা বেছে নিয়েছেন। তারা গায়ের জোরে চর দখল করার মতো এখন বিভিন্ন জায়গাতে শিক্ষা প্রতিষ্ঠান দখল করতে শুরু করেছেন। কুয়েটের কথা যদি আপনি বলেন, কুয়েট কিন্তু ঘোষণা দিয়েছিল যে সেখানে ছাত্র রাজনীতি কেউ করবে না এবং কোনো রাজনৈতিক দলের অস্তিত্ব থাকবে না ছাত্রদের। যদি ছাত্রদের কোনো সংগঠন থাকে সেটা হবে অরাজনৈতিক এবং তারা ছাত্রদের বিষয় নিয়ে কথা বলবে। কিন্তু আপনি লক্ষ্য করলে দেখবেন যে যে গন্ডগোলটা হয়েছে, মারামারিটা হয়েছে, এটা কিন্তু কুয়েটের ভেতর থেকে কোনো শুধুমাত্র ছাত্রদের সংগঠন করে নাই। এদের প্রত্যেকের মাদার অর্গানাইজেশন আছে এবং তারা সেই কুয়েটের যে কথা, অর্থাৎ কুয়েট যে একটি গতানুগতিক প্রচলিত রাজনীতি মুক্ত বিশ্ববিদ্যালয় বলে নিজেদেরকে ঘোষণা করেছিল, এটা আসলে কথার কথা। মূল বিষয় হচ্ছে তারা আগে মাঠ খালি করেছেন এবং তারপরে সারাই তারা সেই মাঠ দখল করার জন্য একে অন্যের উপর চাপিয়ে পড়েছেন। আরেকটি বিষয় হচ্ছে ক্রেডিট দাবি করার পাশাপাশি আপনি দেখবেন যে ছাত্র শিবির দাবি করেছে যে তারা কৌশলী হবার জন্যই হোক বা যে কোনো কারণেই হোক তারা ছাত্রলীগের মধ্যে লুকিয়েছিল। ছাত্রলীগের মধ্যে যদি আপনি লুকিয়ে থাকেন তাহলে ছাত্রলীগের অভ্যাস, ছাত্রলীগের কাণ্ড কারখানা, ছাত্রলীগের আচরণ সেটা উনি শিখেন নাই। মানে আপনি বসে থাকবেন ফ্রিজের মধ্যে, তারপরে বের হয়ে বলবেন আমি ফ্রিজের মধ্যে লুকিয়েছিলাম কিন্তু আমি ঠান্ডা হই নাই, এটা তো হবে না। ফ্রিজের মধ্যে থাকলে আপনাকে শীতল হইতে হবে। তো সেরকম তারা একটা একটা কুৎসিত কাজকর্মকারী, মানুষকে নির্যাতন করে, র্যাগিং করে, গণরুমে রেখে শাস্তি দেয়, সালাম না দিলে বিচার হবে, এরকম নোটিশও আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যে বড়দের দেখলে সালাম না দিলে মাইর খাবি, এরকম ব্যাপার স্যাপারও ছিল। তো এই কাজ যারা করতো তাদের মধ্যে তারা লুকিয়েছিলেন। তো লুকিয়ে থেকে কি তারা নাটক করেন নাই সেখানে? আমি এই শব্দটা এই জন্য উচ্চারণ করলাম যে এই গণ অভ্যুত্থানের একটি বড় স্লোগান ছিল নাটক কম করো প্রিয়। তো যারা লুকিয়েছিল তারা তো ছাত্রলীগের মধ্যে ঢুকে নাটক করছিল, কারণ তারা তো আসলে ছাত্রলীগ না, তারা ছাত্রলীগের মধ্যে ঢুকে ছাত্রলীগ সেজে বসেছিল এবং দীর্ঘ সময় ধরে অভিনয়টা করেছে। এটা আপনাকে মনে রাখতে হবে যে আসল জনের চেয়ে যে অভিনয় করে তার সে আরো বেশি অভিনয় করে, কারণ তাকে প্রমাণ করতে হয় যে সে আসল। এই জন্য একজন একটা চর দিলে অভিনয়কারী দুইটা চর দেয়। ফলে যারা বলছে তারা লুকিয়েছিল তাদেরকে তো এটাও ক্লিয়ার করতে হবে যে তারা ছাত্রলীগের কোনো অত্যাচার নির্যাতনের সঙ্গে নিজেরা যুক্ত ছিলেন না, তারা ছাত্রলীগের খারাপ কাজের সঙ্গে কোনোদিন যুক্ত ছিলেন না। তো এইসব কারণে আমি বলবো যে ছাত্রলীগের অভ্যাসগুলি সহ তারা বেরিয়ে এসেছেন। ফলে গণ আন্দোলনের কৃতিত্ব যদি তারা নেন তাহলে এটাও তাদেরকে ব্যাখ্যা করতে হবে যে ছাত্রলীগের মধ্যে থেকে তারা কি করে গায়ে কোনো পানি না লাগিয়ে যেমন বেনি তেমন রব, চুল ভেজাবো না অবস্থায় তারা থেকে গেলেন, এটাও কিন্তু তাদেরকে ব্যাখ্যা করতে হবে। শুধু তো একদিক থেকে বললে হবে না। আমাদেরকে যদি চিন্তা করেন আমি বা মর্তুজা, আমরা কিন্তু আহ এক ধরনের যৌক্তিক আলোচনা করতে পছন্দ করি। মর্তুজা কিন্তু বলেছে সে নরম আলোচনা করেছে, কেন? কারণ সে আরো কঠিন আলোচনা করতে পারতো, সে করে নাই, এই কথাটা বলেছে। এর মানে হচ্ছে সে নাটক করছে না।
নাটক করলে সে কিন্তু বলতে পারতো যে না না আমি সব, সে বলেছে যে না আমি একটু নরম হয়েছি। এই যে নরম হয়েছে, এই এই বিষয়টাই তো ক্লিয়ার করেছে সে, এই ক্লারিফিকেশনটাই তো দরকার। হঠাৎ আপনারা ছাত্রলীগের মধ্যে এতদিন লুকিয়ে থেকে আপনাদের গায়ে ছাত্রলীগের কিচ্ছু লাগলো না, আপনারা কি পড়েছিলেন করোনার সময় যে পিপিই এরকম কিছু একটা গায়ে দিয়েছিলেন যে ছাত্রলীগের গু আপনাদের গায়ে লাগে নাই, এটা বললে হবে না। তাহলে আমি মনে করি যে এগুলা হচ্ছে সেই পুরনো রাজনীতির পুনরাবৃত্তি, এটা হচ্ছে কথার বরখেলাপ, ওয়াদার বরখেলাপ। কারণ ওয়াদা করা হয়েছিল যে বাংলাদেশ নতুন একটি দৃশ্য দৃশ্য দেখবে, নতুন পথে এগুবে, আমাদের ছাত্র রাজনীতি আগের সেই মারামারির মধ্যে থাকবে না, এক ভাই আরেক ভাইয়ের উপরে লাঠি কিংবা কোনো অস্ত্র ধরবে না। কিন্তু আমরা কি দেখছি এখন? তারা একে অন্যের উপরে পুরনো পদ্ধতিতে আবার ঝাঁপিয়ে পড়ছেন দখল করার জন্য। প্রয়োজন ক্ষমতা, প্রয়োজন পরিবর্তন না। তো এটা যদি হয় তাহলে আমি বলবো যে এটাই ঘটেছে এবং এটাই ব্যাখ্যা, এটার আর কোনো ব্যাখ্যা নেই, এটা খুব সহজ ব্যাখ্যা। আগের ছাত্রলীগ তো এগুলাই করতো, আরো বেশি করতো, তারা একটু কম করেছেন হয়তো, কারণ মাত্র এই এই বন্ধুত্বটা তাদের শেষ হয়েছে। কিন্তু এটা যদি এইভাবে চলতে থাকে, এটা কিন্তু বাড়তে বাড়তে এমন জায়গায় যাবে যে এটাকে নিয়ন্ত্রণ করা যাবে না। আমি সরকারকে বলবো এটাকে কঠোর হস্তে দমন করতে। কে কোন দল করে এটা একদম দেখার দরকার নাই। যে আইন ভাঙবে, যে এই ধরনের আইন হাতে তুলে নেবে, যে এই ধরনের অন্যায় কাজ করবে, সঙ্গে সঙ্গে তার শাস্তির বিধান করতে হবে। কারণ এই অন্যায়ের মধ্যে দিয়েই কিন্তু পুরনো